আজকে আবার লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন দ্রুত। আজকে একটু দেরি করে ফেললাম। হাই হ্যালো হাই বাবু, কেমন আছেন? ব্রো কেমন আছো? সবাই লাইভে যুক্ত হয়ে লাইক করে দিবে। হ্যাঁ, হাই হ্যালো সিয়াম ভাই, কেমন আছো? দেরি করে ফেললাম আজকে। আমি লাইক করছি ও সিয়াম ভাই, thank you like করার জন্য। আরেকজনে লাইক করে দিছে, তিনজন লাইক করে দিছে। জি আমিও ভালো আছি সিয়াম ভাই। রিমন ভাই কোরবানি দিয়েছেন? জি কোরবানি দিয়েছি ভাইয়া। Hi hello. না না আর কাটবো না, ঠিক আছে? কমেন্ট যদি না আসে সে কমেন্ট করো গাইস। কয় কেজি মাংস হয়েছে? আমাদের দা
মাফি নেই
সাতাশ কেজি হয়েছে।
খাইছি।
হাই হ্যালো, মানে আমরা পাইছি সাতাশ কেজি, আর মন হয়েছে হাঁস মন। গরুর জন্য ঘাস কাটতে গেছিলেন? জি ওই দিন গেছিলাম, আজকে যাইনি।
গরু তো জবাই হয়ে গেছে,
আপনি কয় কেজি খাইছেন? আমি আমি এক কেজিও খাই না, ঠিক আছে ভাইয়া, আধা কেজি খাইছি।
আধা কেজি খাইছি।
আজকে আমার আপুকে বাড়ি গেছিলাম, ওইখানে তিন চার টুরা খাইছি, আর বাড়িতে খাইছি চার পাঁচ টুরা আর কি, সব মিলে। আমি গরু গোস্ত বেশি খাই না, কারণ আমার অ্যালার্জি আছে। আমাদের ঘরের সবার অ্যালার্জি, এই জন্য বেশি খাই না গরু গোস্ত। প্রতিদিন লাইভে কমেন্ট চলে যায় কেন আমিও জানি না সিয়াম ভাই। সবাই লাইক করে দাও। হ্যাঁ আপনার পাশে কে কে আপনাকে শিখিয়ে দিয়েছে? মানে কি দিয়েছে? আপনার পাশে কে কে শিখিয়ে দিচ্ছে আপনাকে? আমাকে কেউ শিখে দেয় না, ঠিক আছে? আমার আব্বু শুয়ে রয়েছে, এই জন্য আমার আব্বু একটু কথা বলে আমার আমার সাথে। আপনার ভাই কি করে? আমার ভাই পড়াশোনা করে, ভাই বাপু অনার্সে পড়ে আর কি।
অনার্সে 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 পড়ে First year.
আমি এক কেজি, ও আচ্ছা এক কেজি খাইছো তুমি? লাইক ডান, বিগ ফ্যান ভাইয়া, লাইক করার জন্য। এটা কি জানি লাইক রাসেল ভাই না লাইক করছে? বিগ ফ্যান ভাইয়া, রাসেল ভাই বিগ ফ্যান। সবাই লাইক করে দিও। হ্যাঁ, আপনারা কয় ভাই বোন? আমরা দুই ভাই দুই বোন। আমার ভাই এখন বাসায় নাই, হাই বাপু এখন বাসায় নাই, বুঝছেন? আমাদের বাজারে গেছে আর কি। ও আচ্ছা, আমি করে দিয়েছি লাইক। ও আচ্ছা, লাইক করার জন্য thanks ভাইয়া। তোমার বাসা কোথায়? আমার বাসা হলো চাঁদপুর জেলা, থানা হলো হাজীগঞ্জ। এক বোনের বিয়ে হয়েছে, ঠিক আছে। আপনার নাম কি? আমার নাম হলো মোহাম্মদ রিমন। কথা ঠিক মতো বলা যায় না ঠিকভাবে। আপনি কি অ্যাপস দিয়ে এডিট করেন? সিয়াম ভাই, আমি ক্যাপকাট দিয়ে এডিট করি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আমাদের নিউ ব্লগ ভিডিওটা দেখে আসবেন প্লিজ। বাজারটা কি আপনাদের? না না, এটা তাহলে আমাদের হাজীগঞ্জ বাজার আমরা বলি আর কি। হাই দাদা, হ্যাঁ কি বলবেন বলেন। আপনি কি হতে চান? আমি ইউটিউবার হতে চাই। সবাই লাইক করে দাও, আমাদের নিউ ব্লগ ভিডিওটা দেখে আসবেন প্লিজ প্লিজ। আমরা নিউ ব্লগ ভিডিও ছাড়ছি, সবাই গিয়ে দেখে আসেন। তিনটা ছাড়ছি, লাইক করে দাও সবাই, লাইক করে দাও।
না না, আল্লাহ গো, মা গো।
আপনি আপনি যেভাবে বলছেন মনে হচ্ছে বাজারটা আপনাদের। ও আচ্ছা।
এখন ভয়েস অন করছি, সবাই কমেন্ট করতে পারেন। আজান শেষ, হ্যাঁ আজান শেষ হয়ে গেছে এখন। এখন ভয়েস অন করছি, এখন মিউট করা ছিল এতক্ষণ, কিছু শোনা যাচ্ছে না, এখন শোনা যাবে। একটু আগে আজান দিছিল এই জন্য মিউট করে রাখছিলাম, এখন বলতে পারেন। আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা, কিভাবে সঠিক নিয়মে শর্টস আপলোড করতে হবে বলে দেন। ছাড়েন, ভাইরাল হবে, ছাড়তে থাকেন, সঠিক নিয়ম নাই, ঠিক আছে? একটু ট্যাগ টুক ব্যবহার করবেন, তাই ভাইরাল হয়ে যাবে ভিডিও। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি চাঁদপুর জেলা, থানা হলো হাজীগঞ্জ। হাই হ্যালো ব্রো, সবাই লাইক করে দিয়ে আবার নিউ ব্লগ ভিডিও দেখে আসবেন। হাই হ্যালো, সবাই গিয়ে আমার নিউ ব্লগ ভিডিওটা দেখে আসবেন। সবাই কমেন্ট করেন, সবাই কেমন গরুর গোস্ত খাইলেন কমেন্ট করে জানিয়ে দিন। এক কেজি না দুই কেজি কমেন্ট করে জানিয়ে দিন। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপনি বাম হাতে মেহেদি দিয়েছেন? হ্যাঁ দিয়েছি। হাই হ্যালো ভাইয়া, আমার কমেন্টে রিপ্লাই দেন। দিতেছি। ঈদ মোবারক আপনাকে, ঈদ মোবারক আপু। আশি হাজার সাবস্ক্রাইব, যে আজকে আশি হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলো, সবাই দোয়া করবেন, ঠিক আছে? আর যেন বিশ হাজার আছে, বিশ হাজার পরে সিলভার প্লে বাটন পামু আর কি। হ্যাঁ সবাই দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ বাম হাতে মেহেন্দি দিয়েছি ভাইয়া, এই মানে মেহেন্দিগুলো উঠে গেছে আর কি, এখন বোঝা যায় না ভালো মতো। সবাই লাইক করে দাও, লাইক করে দাও সবাই। আর আমাদের নিউ ব্লগ ভিডিও দেখে আসবেন প্লিজ প্লিজ। আমাকে দাওয়াত দিবেন না? এই বাবু আইসে দেন, হ্যাঁ আমাদের বাড়ি আইসে দেন চাঁদপুরে। আপনি কি আচ্ছা, এটা কি বলতেছেন সিয়াম ভাই, একটু বুঝি না তো আমি, আমি নতুন, আমি আছি সৌদি আরবে আছেন ভাইয়া? হ্যাঁ পড়তে পারি, মেসেজ করেন করেন।
হাত কি গো, love you love you too বললেন না যে আপনি টাকা পান? আমি এখনো টাকা পাই না, ঠিক আছে? আমার আশি হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, আর লাগে বিশ হাজার, বিশ হাজার পর আমি সিলভার প্লে বাটন পাবো। সবাই একটু দোয়া করবেন আমার জন্য, আর আমার নিউ ব্লগ ভিডিওটা দেখে আসবেন প্লিজ। সবাই গিয়ে আমার নিউ ব্লগ ভিডিও দেখে আসবেন। কোন ক্লাসে? আমি ক্লাস সেভেন সেভেনে পড়তেছি এখন। ওয়াচ টাইম হয় নাই তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হইতেছে। হাইবাফু পড়তেছি আর হইতেছে। হাই হ্যালো, হাই ভাইয়া, হাই হ্যালো। বিয়াল্লিশ কি? এখানে বিয়াল্লিশ দেখতেছি শুধু। হ্যালো, আমাকে চিনতে পারছেন? আমি সিয়াম। ও আচ্ছা, চিনতে পারছি, চিনতে পারছি। বলদ খোলা। কেন আমি বলদ হতে যাব কেন? আমি তো কথা বলতেছি। ওই টাইমে মিউট করে রাখছিলাম কারণ ওই টাইমে আজান দিছিল। কত হয়েছে ওয়াচ টাইম? হাই বাপু, আড়াই হাজার হয়েছে ওয়াচ টাইম। কাবিরি মেহেদি দিয়েছেন? হ্যাঁ হ্যাঁ মেহেদি দিয়েছি। হাই হ্যালো, সবাই লাইক করে দাও, আমাদের নিউ ব্লগ ভিডিওটা দেখে আসবেন প্লিজ। সবাই আমাদের নিউ ব্লগ ভিডিও দেখে আসেন, তিনটা ব্লগ ভিডিও ছাড়ছি, সবাইকে দেখে আসেন। আমার নতুন আইডি হোয়াটসঅ্যাপ পড়তে বসো। হ্যাঁ আমি পড়াশোনা করি বিকালবেলা আমার ভাইয়ের কাছে, রাতবেলা লাইভ করি আর কি আপনাদের সাথে কথা বলার জন্য। আর সবাই লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর আমার নিউ ব্লগ ভিডিও দেখে আসবেন। ভাইয়া এই মাত্র জয়েন হলাম। ও আচ্ছা আপু, বিয়াল্লিশ কি আমি বুঝতেছি না তো। তোর নাম কি? আমার নাম হলো মোহাম্মদ Rimon. ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় থেকে পাইছেন? ওইগুলা ক্যাপকাটে আছে ভাইয়া, ক্যাপকাটে ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, মিউজিক আছে আর কি। আমি ভিডিও এডিট করব। ও আচ্ছা সিয়াম ভাই, সিয়াম ভাই আপনাকে বলছি ইমো নাম্বারটা দিতেন, তাহলে আপনার সাথে কথা বলতে পারতাম। আর ক্যাপকাট প্রো নাম্বার লাগে, তাহলে এডিট করা যায় না সুন্দরভাবে। তুমি কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস সেভেনে পড়ি। কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসির ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় পাবো? হাসির হাসির কি লিখছে? হাসির মিউজিক এটা ও ক্যাপকাটে আছে ভাইয়া, ক্যাপকাটে আছে, পাইবেন ক্যাপকাটে।
সবাই যে কমেন্ট করতেছে কমেন্ট পড়ি কুলাইতেছি না আমি। আমার ইমো নাম্বার নিয়ে আপনি আমাকে শিখান। শিখাবনি, সবাইকে শিখাবনি, নাম্বার দিলে না শিখামু। সবাই আমার ফেসবুক পেজটা একটু ফলো করতে হবে। ফেসবুক ফলো করলে তাহলে মেসেঞ্জার আপনাদের সাথে কথা বলতে পারবো। যারা আমার সাথে কথা বলতে চান তাহলে আমার ফেসবুক পেজটা ফলো করতে হবে। এমডি Rimon তিনশো তিরিশ দেওয়া আছে, সবাই গিয়ে ফলো করে আসেন যান ফেসবুকে, এমডি Rimon তিনশো তিরিশ ফেসবুকে ফলো করলে তারপর আপনার সাথে কথা বলবো আমি। একশো তেতাল্লিশ মানে কি আমি জানি না ভাইয়া, বিয়াল্লিশও মানে কি এটা আমি জানি না। এক আপু বিয়াল্লিশ, এক এক ভাইয়া লিখতেছে তেতাল্লিশ, এটা কি মানে বুঝি না তো। হাই হ্যালো ব্রো, কেমন আছো ভাইয়া? মাঝে মাঝে খেলি আর কি গেম। সবাই যারা আমার সাথে কথা বলতে চান তারা আমার ফেসবুক পেজটা একটু ফলো করলে তারপর আমি আপনাদের সাথে কথা বলবো। নাম্বার দিচ্ছি, নাম্বার আসবে না ভাইয়া, ফেসবুক পেজটা ফলো করে তারপর ওইখানে কমেন্ট করে দেন নাম্বারটা, কমেন্ট করে নাম্বারটা দিয়ে দেন, তারপর আপনার সাথে কথা বলবেনই। আর না হলে ফেসবুক পেজটা ফলো দিলে আর একটা কমেন্ট করবেন প্রথম ভিডিওতে, তারপর আমি মেসেঞ্জার আপনার সাথে কথা বলবো। আরে মানে I love you, ও আচ্ছা ও আচ্ছা। সবাই গিয়ে আমার ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসেন প্লিজ। আমি ইসলামিক ভিডিও সারি ফেসবুকে, সবাই ভরপুর ভালোবাসা দিয়ে আসবেন ফেসবুকে। পেজ ফলো করছি, একটা কমেন্ট করেন প্রথম ভিডিওতে, একটা কমেন্ট করে আসেন ভাইয়া। জি আইবাফু ফ্রি ফায়ার খেলি। আমার নাম রানী, ও আচ্ছা। আমার নাম রুমি, আমি আপনাকে ভালোবাসি, ও আচ্ছা। হাই হ্যালো সিয়াম ভাই, সবাই লাইক করে দাও প্লিজ। আর আমাদের নিউ ব্লগ ভিডিও দেখে আসেন, আর আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন, এমডি Rimon তিনশো তিরিশ। এখন যুক্ত আছে একশো আঠাশ জন, কমেন্ট করুন প্লিজ, কমেন্ট করুন, কমেন্ট করুন প্লিজ। আজকে মনে হয় ঝামেলা হয়েছে, আল্লাহ আল্লাহ, আজকে মনে হয় ঝামেলা, কালকের মতো হইতে পারে। কমেন্ট করো গাইস, কমেন্ট করো।
আজকে মনে হয় এই ঝামেলা হইতে পারে রে, অন্য আইডি একটা ভয়েস দেন লাগবে। সবাই লাইক করে দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসবেন, এমডি Rimon তিনশো তিরিশ। সবাই গিয়ে ফলো করে আসেন। যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন তাদের সাথে আমি কথা বলবো, তাদের সাথে। আমার সাথে যদি কথা বলতে চান তাহলে ফেসবুক পেজটা একটু ফলো করে দিয়ে আসবেন প্লিজ। আর এখন কমেন্ট আসতেছে না গাইস, কালকের সমস্যা হতে পারে। দেখছেন কালকের মতো সমস্যা হয়েছে আজকে আবার। সবাইকে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এখন বিশ মিনিট হইতেছে, আমি লাইভটা শেষ করে দিবনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে লাইভে আসবনি। হ্যাঁ, টাটা, বাই বাই। আর সবাই আমার ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসবেন, আমার নিউ ব্লগ ভিডিও দেখে আসবেন। আজকের লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে নিউ ব্লগ ভিডিও দেখে আসবেন প্লিজ। কালকে আবার লাইভে আসবনি।
সবাইকে ঈদের শুভেচ্ছা।
Tata, bye bye. এই করতে না।